সালাম যে ওই যে সূরা বাকারার নাম যেটা সূরা বাকারা, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন একটা লাল গাই জবই দাও, মুসাল্লামাতুল্লাহ শিয়াতা ফিয়া ফাকে ফাকিউল্লাহুহা তাসুরুন নাজরিন, টকটকে সুন্দর চেহারাওয়ালা একটা লাল গাই জবই দাও। এরা পাঁচটা লাল গরু জবই দেবে বাইতুল মুকাদ্দাসের কাছে যাইয়া। এই প্ল্যান করছে মাত্র যে এইটা কইরা তাদের সম্পূর্ণ আধিপত্য গাড়বে, এইটাকে টার্গেট করে হামাস আলারা কয় তোকে লাল গাই দেবো, তোকে যে জায়গায় দিয়ে যায় সেই জায়গায় দিয়ে লাল গাই জবাই দিতে দেব না। এই বনি ইসরাইল এরা দাবি করে ইহুদিরা যে আমরা মুসা আলাইহিস সালামের উম্মত। মুসা আলাইহিস সালামকে কিভাবে জ্বালাইছে বহুত কিসসা পিছনে চলে গেছে। মাথায় যে কই মুসা আমাদেরকে তো ফিরাউনির জ্বালায় থাকতে পারতেছি না, এখন একটা আশ্রয়ের ব্যবস্থা করো, নইলে আর কতকাল এই মুসা তোমার সাথে থাইয়া ফিরাউনের কাছে মাইর খাবো। এই যেমন আছে ফিলিস্তিনের ভিতরেও, ফিলিস্তিনের ভিতরেও একদল মুসলমান আছে, তারা ইসরায়েলের এই এরা নেতানিয়াহুকে সমর্থন করে। ওরা কয় যে নেতানিয়াহুরে মানিয়ে চলি তাহলে মায়ের দৌড় খাওয়া লাগবে না। সেম বনি ইসরাইলরা মুসা আলাইহিস সালামরে বলতেছে, মুসা আর কতকাল মায়ের খাবো, তুমি পারলে আমাদের ভালো ব্যবস্থা করো, স্বাধীন রাষ্ট্রের ব্যবস্থা করো, নইলে আমরা নইলে আমরা ফেরাউনের সাথে মিলে যাব। মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে এদেরকে নিয়ে হিজরত করে চলে গেলেন, নীল দরিয়া পার হইলেন। কিসসা সবাই জানেন, তারপর আমার একটু বলা লাগবে। নীল দরিয়া পার হইতে যাইয়া রাত রাতারাত হিজরত করছে, ঘাটে চলে গেছে। নদীতে কোনো ফেরি নাই, কোনো খেয়া নাই, নৌকো নৌকোর কোনো ব্যবস্থা নাই। এরা ছয় লক্ষ ঘাটে চলে গেছে। ফিরাউন তার দলবল নিয়ে বারো লক্ষ সেনাবাহিনী, বারো লক্ষ সেনাবাহিনীর হাতে তৎকালীন অত্যাধুনিক অস্ত্র এবং যানবাহন ও ঘোড়া, দামি দামি ঘোড়া, বারো লক্ষ ঘোড়া, বারো লক্ষ সেনাবাহিনী, বারো লক্ষ তরবারি আর তীর মির যা দরকার সব আছে। সব নিয়ে ছয় লক্ষ করে ধাওয়া করছে, যাইয়া পাইছে নীল দরিয়ার পাড়েই। তো আসতেছে দূরে মরুভূমির মধ্যে দিয়ে দেখা বনি ইসরাইল, এই ইসরায়েলের গোষ্ঠী মুসা আলাইহিস সালামকে, মুসা তাড়াতাড়ি পার করো, ওই যে ফিরাউনকে দেখা যায়। মুসা আলাইহিস সালামকে, আরে কই ফিরাউন, তিন চার মাইল দূরিতে দেখা যাচ্ছে, চরের পর তো ফাঁকা জায়গা। তো বলতেছে আরে না মুসা মানে ফিরাউন কই, ও তো কি কালো কি যেন দেখা যাচ্ছে। কয় যে আপনি লক্ষ্য করেন নাই, সেই বড় দামলাটাই তো ওই যে সামনের ঘোড়ার পর বসা ফিরাউন, সামনে দাতালটা তো ওই যে আগে। দেখতে দেখতে চিনা চিনি গেছে, সত্যি আইছে। আর এরা কয় তাড়াতাড়ি পার করার ব্যবস্থা করে। মুসা আলাইহিস সালামকে সবর কর, ধৈর্য ধর, ফাসবির, সবর কর, আল্লাহ এক ব্যবস্থা করবে। এরা কয় যে এদিকে ফিরাউন মারতে চলে আসছে আর আপনি কোন সবর করতি? সবর তো করবো নদীর উপর যাইয়ে, আগে পার করেন পরে সবর করব, নইলে কন না পারলে সারেন্ডার করি ফিরাউনের সাথে মিলে যায়, মার খাওয়া যাবে না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ এ উম্মতের বাপ ভালো না, এ গাড়িও জাত, এ আমি ধরে রাখতে পারবো না, তাড়াতাড়ি পারের ব্যবস্থা করো। আল্লাহ কয় জিজ্ঞেস কর রাস্তা কয়টা লাগবে। মুসা আলাইহিস সালাম বললেন এই রাস্তা একটা হলি তো হচ্ছে তোকে। কয় যে এক রাস্তা দিয়ে হবে না, আমরা বারো কম বারো রাস্তা লাগবে। এইরকম বিপদ মুহূর্তে একখান কলা গাছ পালিয়ে তো তাই দিয়ে উপর যাওয়ার দরকার। সে সময় বলে ওকে বারো রাস্তা লাগবে, ইহুদির গোষ্ঠী, এই ইসরায়েলির বংশধর।
এই যে ভিটে ছাড়া শুরু হলো, এই যে ভিটে ছাড়া শুরু হলো, এই যে ভিটে ছাড়ছে মিশর থেকে, এরপরে এদের আর জীবনেও কোনোদিন আর ভিটে বাংতির সুযোগ পায় নাই। এই ইহুদির জাতির সেই থেকে নিয়ে আজও পর্যন্ত কোনোদিন নিজস্ব ভূখণ্ড, নিজস্ব স্বাধীন দেশ তারা কোনোদিন পায়নি। এই ইসরায়েলি জবরদখল করে থাকে। সেদিনকে ইতিহাস দেখলাম, এই ইহুদিরা সেই থেকে নিয়ে আশি বছরের উপরে এক জায়গায় স্থায়ীভাবে থাকতে পারে নাই। এই যে ভিটে ছাড়া শুরু হয়েছে, এখন মুসা আলাইহিস সালাম কয় যে তা ঠিক আছে দিচ্ছি রাস্তা। আল্লাহ এরকম বলে বারোটা রাস্তা লাগবে, বারো রাস্তা এই বিপদের মধ্যে হঠাৎ করে কিভাবে বানাবো? আল্লাহ কয় ইজরিব বিআসাকাল বাহার, তোমার লাঠি দিয়ে পানিতে বাড়ি মারো। পানিতে বাড়ি মারছে, ফান ফালাকা পানি সরে ফাঁক হইয়া একে বাড়িতে বারোটা রাস্তা হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ, সুড়ঙ্গ রাস্তা ক্যানেল হয়ে গেছে, নিচে দিয়ে রাস্তা হয়ে গেছে, পানি দুই ভাবে দাঁড়িয়ে এইভাবে দাঁড়িয়ে আছে শক্ত হইয়া। বনি ইসরাইল ছয় বারো কম ছয় বারো রাস্তা দিয়ে ছয় লক্ষ পার হয়ে চলে গেছে। এবার ফিরাউন আসছে ঘাটের কিনারে। ফিরাউন আইসা ওর মন্ত্রী হলো হামান, দেখেন না ওই যে ওকেও তো এরকম আছে। হামান দেখেছিস কলার যাচ্ছে। জি মহারাজ কি দেখবো? কয় যে এই যে আমি যে ক্ষুধা তাল্লা, এ কি তোকে বিশ্বাস হয়? বলি তো আগের থেকেই বিশ্বাস হয়, আজ আবার কি হলো তা তো বুঝতে পারতেছি না। কয় যে মুসা তার বনি ইসরাইল নিয়ে সেই সন্ধ্যা রাত্রি আছে, তার আল্লাহ তারে পার করে নাই। আমি আসবো এটা টের পাইয়া এই নদ নদী খালবিল সব আমার গোলাম, দেখ আমি বারো লক্ষ সেনাবাহিনী নিয়ে আসছি, এইটা টের পাইয়া এই বারোটা রাস্তা হয়ে গেছে, বোঝ এবার আমি খোদা কিনা। হামান কয় খোদা তাল্লাহ আপনারে তো আগের তেই মানি, তাই নামেন, তা ঠিক আছে নামেন। ফিরাউন নামবে, সৈন্য নামবে, কিন্তু ঘোড়া নামে না। ঘোড়া ঘোড়ার মারেফাত হাসিল হয়েছে, ঘোড়া বড় পীর ও টের পেয়ে গেছে, নামলি খবর আছে, নামবেই না। পিটাই পাটায় নামাইছে, নামিয়ে সব নামা হয়ে গেছে, উপারেরটা উপারে উঠে পারে নাই, পিছনেরটা নামতি বাকি নাই। বারো লক্ষ সেনাবাহিনী পানির ভিতরে। আল্লাহ তাআলা পানিকে বলে পানি সাবেক বহল, আগে যেমন ছিলে সেরকম হয়ে যাও, আর জমাট বেঁধে থেকো না, তরল হয়ে দাও সুবাইয়া, পানি তরল হইয়া এই বারো লক্ষ সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছে। কারণ আল্লাহু আকবার। যে আল্লাহ তুমি নীল নদের ভিতরে ফিরাউন বারো লক্ষ সেনাবাহিনীকে ডুবিয়ে দিয়েছো, ও আল্লাহ ভূমধ্য সাগরের মালিক তুমি, আরব সাগরের মালিক তুমি, সুয়েজ খালের মালিক তুমি, তার ভিতর দিয়ে পশ্চিমরা আসতেছে তোমার বান্দাদেরকে শহীদ করার জন্য, তোমার ঘরকে, তোমার বাইতুল মুকাদ্দাসকে দখল করার জন্য। রব্বুল আলামিন তুমি বনি ইসরাইলকে পার করে দিয়ে ফিরাউনের কওমরে যেমন ধ্বংস করে দিয়েছিলে পানির মধ্যে ডুবাইয়া, ও আল্লাহ তোমার কুদরত এখনো পর্যন্ত একইভাবে আছে, তুমি দুর্বল হয়ে যাও নাই। ফিরাউনের বংশরে আল্লাহ, জো বাইডেনের বংশরে, আমেরিকান বাহিনীকে তুমি ভূমধ্য সাগরের মধ্যে ওই রকম ডুবাইয়া শেষ করিয়া দাও। বলেন আমিন।
ফিরাউন ডুবে গেল, বনি ইসরাইল দেখলো। এরপরে মুসা নবী এ কথা মানতে কি আর কোনো সন্দেহ থাকে? এরপরে উপার যে বলছে, মুসা তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো, খাবার পানির, তুমি যদি পারো কও, না পারলে তাও কও। ফেরাউন মরে সাপ, এলাকা পরিষ্কার হয়ে গেছে, এখন ওই শহর দখল করি, ও জায়গা বহু পানির ব্যবস্থা আছে, তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো। মুসা আলাইহিস সালাম কারে সবর কর, আপাতত নীল দরিয়াতে একটু খা, পরে দেখতেছি। ওরা কয় যে নীল দরিয়ার মধ্যে ফেরাউন মরিয়ে পয়সে গন্ধ হয়ে গেছে, ও পানি খাওয়া যাবে না, পারলি দাও, না পারলি কও চলে গেলাম। এই জ্বালানো শুরু করছে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ এত ধরে রাখতে পারতেছি না, তাড়াতাড়ি পানি দাও। মুসা আলাইহিস সালামের কাছে ছোট্ট একটা পাথর ছিল, আল্লাহ কা ইজরিব বিআসাকাল হাজার, তোমার পাথরে বাড়ি মারো। সে জায়গাও কয়, মুসা আলাইহিস সালাম বলছে টিবল একটা পালিত হচ্ছে তোকে, কয় যে এক টিবলের পানি বারো কমে খাবো না, টিবল লাগবে বারোটা। যখনই পাথরে বাড়ি মারছে, ফানফাজারাত মিন হুসনাতা আশরাত আইনা কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম, কোরআন শরীফে আছে বারোটা টিউবওয়েল হয়ে গেছে, পানি বের হওয়া শুরু হয়েছে। মানুষের মাথার মতো এতটুকু একটা পাথর, তাই দিয়ে এত পানি বের হয়েছে, ছয় লক্ষ বনি ইসরাইল একটানা চল্লিশ বছর পানি খাইছে। মুসা নবী আর কি বুঝতে বাকি থাকার কথা? এখন কয় মুসা তাড়াতাড়ি ঘরের ব্যবস্থা করো, নাহলে কিন্তু চলে যাবো, তোমার নবী বলে বুঝতে আমাকে এখনো সন্দেহ আসছে। মুসা আলাইহিস সালাম কয় সবর কর, হবে, মাত্র আসলাম, জোগাড় গোছাল করতে হবে না, বাঁশ খুঁটি, তারপরে ঘর বাড়ি হবে। ওরা কয় তা কয় বলে দাও, পারতেছি না, আমরা ফিরাউনির বাড়ি যে দখল করব, পুরো শহর এটা খালি। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাড়াতাড়ি ঘরের ব্যবস্থা করো, নাহলে উম্মত ধরে রাখতে পারতেছি না। আল্লাহ তাআলা মিকাইল আলাইহিস সালামকে বললেন, সাগরের মেঘ নিয়ে ওদের মাথার উপরে ঘর বানায় দাও, সে দাও ঘরে ঘর মাথার উপরে মেঘ দাঁড় করে দাও, সকালের মিষ্টি রোদ্রু লাগবে, বিকেলের মিষ্টি রোদ্রু লাগবে, প্রখর রোদ্রু থেকে বাঁচবে, এই বৃষ্টি, এই মেঘে বৃষ্টি নামবে না। বৃষ্টির প্রয়োজন হলে এই মেঘের এরিয়া থেকে বাইরে যেতে হবে, সেখানে আলাদা বৃষ্টি পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মেঘ দিয়ে তাদের ঘর বানায় দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা ফিরাউনের দ্বারা সম্ভব? কাহার দ্বারা সম্ভব? আল্লাহ চোখের সামনে দেখাই দিয়েছে। ফিরাউন একবার মিশরে থাকতেই বৃষ্টি নাই, কোনো জায়গায় বৃষ্টি নাই, কোনো কমে বৃষ্টি নাই। তখন এই বৃষ্টির অভাবে সবাই যার যার মালিকের কাছে বলতেছে। বনি ইসরাইল মুসা আলাইহিস সালামকে বললেন যে হুজুর এখন তো বৃষ্টির অভাব, পানি তো পানির জ্বালায় কষ্ট হচ্ছে। ফিরাউনের উম্মতরা যায় ফিরাউনরে কইছে মহারাজ বৃষ্টির ব্যবস্থা করেন। তো মুসা আলাইহিস সালাম তো আগেই ব্যবস্থা করে ফেলাইছে, আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ বৃষ্টি দাও। আল্লাহ তাআলা বনি ইসরাইলের উপরে তুমুল বৃষ্টি, জোরে কোন সুবহানাল্লাহ, ঠান্ডা বৃষ্টি, ঘেরানওয়ালা বৃষ্টি, মজাদার বৃষ্টি, পানি হয়ে গেছে। বনি ইসরাইলের পানির কোনো অভাব নাই, আর ফিরাউনের কমে একটা ফোটও পড়ে নাই। এখন ফিরাউনের উম্মতরা ফিরাউনের যে কইছে মহারাজ মুসার খুদারে কইছে মুসার খুদা বৃষ্টি দিয়েছে, তুমি আমাকে খুদা বৃষ্টি দাও, যদি না দিতে পারো কও তাহলে আমরা মুসার উম্মত হয়ে যাব। ফিরাউন কয় চুপ কর, বৃষ্টি পাবি, দেরি কর। ফেরাউন বৃষ্টির প্রলোভন দিয়েছে। রাতের বেলা ফেরাউনের মিকাইল তো মিস্টার ইবলিস, ইবলিস আইসে, আসার পরে বলছে যে এই মুসা বৃষ্টি দেশে সব উম্মত মুসা রয়ে যাবে, আমি যদি না দিতে পারি কালকে আমারগুলো সব কলেমা পড়িয়ে ফেলবে, তাড়াতাড়ি বৃষ্টির ব্যবস্থা করতে হবে। শয়তান কয় নিশ্চিন্তে থাকেন, কালকে বৃষ্টি হবে, বলে দেন আগামীকাল বৃষ্টি, আবহাওয়ার পূর্বাভাস আগামীকাল রাত দশটার পরে বৃষ্টি হবে। এখন বৃষ্টি নামাবে শয়তান। শয়তান যাইয়া যত শয়তান আছে জিন, এদের বডি হলো এত সাক্কালুবি আশকালি মুক্তালিবা, বিরাট বিরাট বডি ধারণ করতে পারে। এই বড় বড় বডি বানায় কয় যে সাগরেতে পানি খাবি, এক একজনে ষাট টন পাঁচ টন করে পেটের মধ্যে ঢুকবি, বেলা থাকতে খাবি, রাত দশটার পরে বৃষ্টি নামাতে হবে। দিনের বেলা পানি খাইয়ে পেট লোড করে রাত দশটা পর্যন্ত কইছে ফতেঘাটে কেউ পেশাব করতে পারবি না, রাত দশটার পরে সব পেটের মধ্যে পেশাব হয়ে গেছে। ফিরাউন্ডে যায় আগে কইছে মহারাজ অনেকদিন তো বৃষ্টি হয় না, বৃষ্টি একটু গরম হতে পারে, বাইরের জন্য কেউ আসে না, তাহলে কিন্তু গা গতর ফুরিয়ে যাবে, পরে আস্তে আস্তে ঠান্ডা ঠিক হয়ে যাবে, ঘরের মধ্যে থাকতে পারবেন, রাত দশটার পরে বৃষ্টি নামবে। উনি বলে দিয়েছে রাত দশটার পরে বৃষ্টি নামবে, কেউ ঘরের বাইরে যাবে না। শুরু হয়ে গেছে শয়তানে পেশাব করিয়া এলাকায় দুমসা বৃষ্টি। ওরা তো বৃষ্টির জন্য খুশি, কিন্তু যে জায়গা বছর ভরে বৃষ্টি হয় না, রোদে এমনি উত্তপ্ত, এরপরে যদি চালের বরাবর এরকম গরম পানি পড়ে, ভিতরে সব ডিম সেদ্ধর মতো দাবা দাবি করতেছে। ফোন তো নাই, টেলিফোনে ফিরাউন্ডে কবে জ্বালা জ্বালায় কিছুক্ষণ ওইভাবে রইছে, পরে তো আস্তে আস্তে পেশাবও ঠান্ডা হয়ে গেছে। রাত্রে মোটামুটি ঘুম হয়েছে। সকালবেলা মহিলারা ডাটার বিচি তরি তরকারি বিচি টিচি লাগাবে, বৃষ্টি হয়েছে, বাইরে বেরোয় দেখে যে পেশাবের উপরে যদি রোদ্রের তাপ পড়ে তাহলে শেষরা গন্ধ হয় না, দুমসা গন্ধ, বাইরে বেরোনোর কায়দা নাই। ফেরাউন তো টের পাইছে। এখন যে বলছে যে মহারাজ মুসা রাত্রি বৃষ্টি নামালো, সে এলাকার রাত্রিও ঠান্ডা সকালেও ঠান্ডা, আর কি গিরান, আর তোমার বৃষ্টি নামার সময় গরম, পরে একটু ঠান্ডা হয়েছে, গন্ধে জ্বালে তো বাইরে বেরোনো যাচ্ছে না, এ কি দিয়ে কি হইলে তো বুঝতে পারলাম না। ফেরাউন কয় দাঁড়া আমি মিকাইলের কাছে শুনিয়ে নেই। মিকাইল শয়তান আবার ডাকছে, এই কি ব্যাপার বৃষ্টিতে গন্ধ কে? শয়তান তো জানে ঘটনা। ও কয় যে তোর মতো আল্লাহ।